নমস্কার। পূর্বের ভিডিওতে আমরা চিত্তশুদ্ধি বিষয়ে আলোচনা করেছিলাম, যেগুলো ভক্তি লাভের একেবারে প্রথম ধাপ কিংবা প্রথম সোপান। আজকের এই দ্বিতীয় ভাগে যে বিষয়টি নিয়ে আলোচনা করব সে বিষয়টি অত্যন্ত প্রয়োজন। আমরা যে এই যে পূর্বের ভিডিও, তার যে আগের ভিডিওটি করেছিলাম, সেখানে আমি বলেছিলাম যে কুসঙ্গে পড়ে মানুষ কোন পথে যেতে পারে এবং কুসঙ্গে পড়ে মানুষের কী অবস্থা হতে পারে। তো এই বিষয়ে আজকের একটি ছোট্ট আলোচনা। আজকের যে পয়েন্টটি উল্লেখ করব তা হলো সাধু সঙ্গ। এখন খারাপ সাধু ভালো সাধু খোঁজা একটা ভক্তের কাছে কেমন অবস্থা সেটা একজন ভক্ত ঠিক ভালো করে বুঝতে পারবে। সাধুসঙ্গ হচ্ছে কুসঙ্গ যেমন ভক্তিপথের কণ্টক, সৎসঙ্গ তেমনি ভক্তি লাভের একটা সহায়। নারদ পুরাণে এই বিষয়ে বলা হচ্ছে, ভক্তিস্থ ভগবত সঙ্গ ভক্তেন পরিজায়তে। ভক্তি ভগবত ভক্ত সঙ্গতে জন্মে থাকে। সূর্য কিরণমালা দ্বারা যেরূপ বাহিরের অন্ধকার নাশ করেন, তদ্রূপ সাধুগণ তাহাদিগকে সদুক্তিরূপ কিরণজাল দ্বারা সর্বতোভাবে হৃদয় অন্ধকার নাশ করিয়া থাকেন। ভগবান শ্রীকৃষ্ণ এই জন্য বলেছেন যে সাধুদিগের সৎসঙ্গে আমার শক্তি সম্বন্ধীয় হৃদয় ও কর্ণের সুখজনক কথা হতে থাকে। সেই কথা সম্ভোগ করিলে শীঘ্রই মুক্তির পথে ক্রমে ক্রমে শ্রদ্ধা, রতি ও ভক্তি উৎপন্ন হইয়া থাকে। ভক্তপ্রবর প্রহ্লাদ কি বলিয়াছেন এই বিষয়ে? বলেছেন, যে পর্যন্ত বিষয় অভিমানহীন সাধুদিগের পদধূলি দ্বারা অভিষিক্ত না হইবে, সেই পর্যন্ত কাহারও মতি সংসার বাসনা নাশের উপায় যে ভগবানের চরণপদ্ম তাহা স্পর্শ করিতে কিন্তু পারবে না। কাজেই ভক্তি সাধন করতে হলে সর্বদা সৎসঙ্গ করা একান্ত কর্তব্য। জীবন ধারণের কার্যকাল ব্যতীত যখনই অবকাশ পাইবে তখনই সাধু সঙ্গবাসে সে ভগবানের গুণগান করবে। কেননা ভগবত চিন্তা হতে বিশ্রাম পাইলেই মন সর্বতোভাবে রজ ও তমগুণের আবেশে বিমুক্ত হয়ে যায়। অমনি বিষয় চিন্তায় মন বিক্ষিপ্ত হয়, চঞ্চল ও দুর্বল হয়ে পড়ে। সকল কার্য সকল অবস্থায় যদি ইন্দ্রিয়গণ সহ মন ভগবত চরণে সংলগ্ন থাকে, তবে ক্রমশ ভক্তির আবেশে বর্তিত হয়। যে পর্যন্ত চিত্তে ভক্তিভাবের উদয় না হয় ততদিন সাধু সঙ্গে ভগবত গান শ্রবণ করিলে ক্রমশ আসক্তি বাড়িবে ও ভক্তি দৃঢ় হবে। এই যে সাধুসঙ্গের কথা বলল এক একজন, তাহলে এখানে যে সাধুসঙ্গের কথাটি হলো, আপনারা জানবেন হয়তো যে মানুষ সাধুসঙ্গ করতে গেলে যখন তাদের সঙ্গ করে, হয়তো কিছুদিন তাদের সঙ্গ করলো, তারপর আবার তাদের প্রতি সেই সাধুসঙ্গের সেই সৎসঙ্গের প্রতি তাদের আগ্রহ কমে যায়। কেন জানেন? এই জন্যই। কী জন্য? কারণ তার সেই সাধুসঙ্গ করে আসার পর তার সেই সমস্ত যে বাসনা, সংসারের যে জাগতিক বাসনা, সেই জাগতিক বাসনাগুলো সে পুরোপুরি ত্যাগ করতে পারেনি। আমাদের উচিত যারা আমাদেরকে শেখায়, আমাদের যারা গুরু, আমি গুরু বলছি, কিংবা কিছু কিছু মানুষও রয়েছে যে মানুষ মানুষকে সাহায্য করে এই সৎসঙ্গ হিসেবে। ধরুন একটা ভক্ত, তো আমি যদি তার সঙ্গ করি তাহলে তো আমি ভক্তই হব। এখন আমি যদি তার সঙ্গ ছেড়ে দিই তাহলে তখনই আমার সেই মনটা কিন্তু বিক্ষিপ্ত হয়ে গেল। তো কাজেই ভক্ত সঙ্গ ছাড়া কখনো কিন্তু উচিত নয়। হ্যাঁ, এবার ভক্ত আমাকে যদি ভগবানের পথের অনেক কিছু শেখায় কিংবা আমাকে ভগবানের পথে অগ্রসর করে দিয়েছে, আমার জীবনের মাঝ অবধি আমাদের জীবনের মধ্যে যত কিছু কণ্টক ছিল সেই ভক্ত কিন্তু আমাদেরকে সেই পথে, ভগবানের পথে, আবেশের পথে কিন্তু আমাদের সাহায্য করেছে। তো কদাপিও এটা শাস্ত্রীয় উদ্ধৃতি এবং শাস্ত্রীয় প্রমাণ যে কদাপিও সেই ভক্তকে কখনো আমাদের ভুলে গেলে চলবে না, কখনো চলে না, কোনো পরিস্থিতিতেই না।
আপনার মধ্যে যতই খারাপ পরিস্থিতি আসুক কিংবা দুরবস্থা পরিস্থিতি আসুক কিংবা আপনি যতই বাসনার মধ্যে ডুবে যাক না কেন, কারণ আপনি তো ওই ভক্ত সঙ্গটি করেননি, ওই ভক্তের সঙ্গটি তো আপনাকে বিমোহিত করতে পারেনি, সেই জন্যই আপনি সেই বাসনার মধ্যে ডুবে গিয়েছেন, সেই দুরবস্থার মধ্যে ডুবে গিয়েছেন। কারণ আপনি একসময় সেই ভক্ত সঙ্গ করতেন, কিন্তু আবার সেই ভক্ত সঙ্গ আপনি ছাড়লেন। তো ভক্ত সঙ্গ আপনি যে মুহূর্তে ছাড়লেন সেই মুহূর্তে ভগবানও আপনার সঙ্গ ছাড়লেন। আর ভগবান যদি আপনার সঙ্গ ছেড়ে দেয়, তাহলে সেই যে ভক্ত সঙ্গ আপনি করছিলেন সেই ভক্তের কাছেই আপনাকে আসতে হবে। আপনি যদি ভক্তের শরণাপন্ন হয়ে যান তাহলে জানবেন যে ভগবান শরণাপন্ন উনি হয়েছে। এই হচ্ছে আমাদের সমাজের অবস্থা, যে যারা আমাদেরকে শেখায় আমরা তাদের পরক্ষণে কিন্তু ভুলে যাই, পরক্ষণে তাদের মনে রাখি না। আমাদের সবথেকে বড় দরকার কী জানেন? এই ভক্তি লাভের পথে আসতে গেলে সবথেকে বড় দরকার যে মানুষগুলো, গুরু হোক, আচার্য হোক কিংবা কোনো ভক্ত হোক, যে মানুষগুলো আমাদের এই ভক্তিপথের কথা বলছে, যে মানুষগুলো আমাদের ভক্তিপথে সহায়তা করছে, তাদেরকে কখনো কোনো পরিস্থিতিতে ভোলা উচিত নয়, কোনো পরিস্থিতিতে তাদের সঙ্গ ছাড়া উচিত নয়। তাহলে সাধু সঙ্গ হবে না, সৎসঙ্গ হবে না, অসৎসঙ্গ হয়ে যাবে, এটা প্রমাণিত। নমস্কার, ধন্যবাদ। পরের পাঠে আমরা তৃতীয় সোপানটি নিয়ে আলোচনা করব। ধন্যবাদ।